প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজির সম্পাদকীয় ভগবতী দেবী নমো বরদে, পত্রিকার উনিশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। শরতের আলোর বাঁশি বাংলার হৃদয়ে স্পর্শ করে, প্রাণে আনন্দের ছোঁয়া লাগে। মেঘমুক্ত নীলাকাশ রচনা করে মায়ের বিরাট চন্দ্রাতপ। সোনাঝরা রোদে স্থলে শিউলি, জলে পদ্ম ফোটে। বর্ষার জলে নদ নদী উপচে পড়ে, কাদাঘোলা জল হয় স্বচ্ছ শান্ত। গ্রামে গঞ্জে দিগন্ত জুড়ে সবুজ শোভা। মা আসছেন, আসছেন রূপ ধরে জগত্রয় হিতৈষিণী, ত্রিজগতের পরম হিতকারিণী জননী। ঋষি কবির ধ্যানে উদ্ভাসিত হয়েছিল এই শরতের সারদা মূর্তি। একটি মূর্তির কল্পনায় ভেসে উঠেছে মহাযুদ্ধের পটভূমি, অস্ত্রের ঝনঝনা, আলোড়ন, সিংহের গর্জন, মহিষাসুরের আস্ফালন আর মহিষের নির্মোক মোচন। তারই মধ্যে এক দশভুজা ভুবন মোহিনী। তাঁর চিত্তে কৃপা, সমরনিষ্ঠুরতা চ, হৃদয়ে করুণা কিন্তু সংগ্রামে নিষ্ঠুরতা। ত্রিভুবনে এ দুই গুণের সমাবেশ এই মাতৃমূর্তিতেই দেখা যায়। তাঁর রূপ অভিনব। আমাদের এই মা সদাই ষোড়শ বর্ষীয়া, নবযৌবন সম্পন্না, অথচ জটা জুট ও সমাযুক্তা। মায়ের জটার ওপর অর্ধচন্দ্রের সৌম্য শোভা। মুখমণ্ডলে তিনটি নয়ন, সে যেন চন্দ্র সূর্য আর হুতাশন। গায়ের রং অতসী পুষ্পের মতো হলুদ বর্ণ। ত্রিভুবন মোহিনী সমস্ত দেবতার তেজস সম্ভূতা দাঁড়িয়ে আছেন ত্রিভঙ্গ ভঙ্গিতে। একটি চরণ সিংহের ওপর, আরেকটি অসুরের গায়ে। সাধকের এই ধ্যান শিল্পীর শিল্পকৃতিতে রূপ নিয়েছে, কিন্তু এরূপ অন্তরে ত্রাস নয়, আনন্দ জাগায়। অসুর সংহারিণী জননীর বীর্য উল্লাস হয়ে সন্তানের অন্তর স্পর্শ করে। এই রূপকল্পনা ভারতের ঋষিদের চিত্ত সম্পদ, শিল্পী মনের উদ্ভাস, একই সঙ্গে যুগপৎ বহু ভাবের বিপুল প্রকাশ। মায়ের এই সংহারিণী এবং রক্ষাকর্ত্রী শরণাগত বৎসলা প্রসন্ন বদনা মূর্তি আমাদের আরাধ্য।
শক্তির এলাকায় সৃষ্টির মহাপ্রাঙ্গণে আমরা আছি। শক্তি ছাড়া একটি পাও চলা যায় না। সব কিছুর সঙ্গেই ওই শক্তি শব্দের সহজ যোজনা করা যায়। জীবনী শক্তি, ইন্দ্রিয় শক্তি, মনের শক্তি, বুদ্ধির শক্তি, চলার শক্তি, বলার শক্তি, সৃষ্টি শক্তি, ধ্বংসের শক্তি ইত্যাদি। শক্তির আবাহন এই শতক জুড়ে। শাস্ত্রে নারীকে শক্তি স্বরূপিণী বলা হয়েছে, স্ত্রিয়া সমস্তা সকলা জগৎসু। আজকে কোনো শক্তিময়ী নারীকে অন্যায়, অশুভ, অনাচারের বিরুদ্ধে সক্রিয় দেখলে ওই দেবী শক্তির কথাই মনে পড়ে। দীর্ঘকাল ধরে শক্তি পূজার ফলে আমরা আশা করে আছি কবে এ যুগের ছেলে মেয়ে জেগে উঠবে, অন্যায়, অশুভ, আসুরিক ভাবের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। স্বামী বিবেকানন্দ বিদেশেও ওই শক্তি পূজা দেখেছিলেন। দেখেছিলেন নারীকে কত সম্মান ও শ্রদ্ধা করে পাশ্চাত্যের উন্নতিকামী মানুষ। আর ভারতবর্ষে আমাদের ষোড়শী ভুবনমোহিনী মাকে আমরা কখনো মা বলে, কখনো বা মেয়ে বলে আপনার করে নিয়েছি। মাতৃভাব অতি শুদ্ধ ভাব। এই ভাবের পূজায় সন্তান মায়ের প্রসন্নতা পায়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।